আমরা আপিলা-চাপিলা থেকে পড়াশোনা করছি। আপিলা-চাপিলার 11 নম্বর পর্বের প্রথম অংশ খানিকটা পড়েছি, যে অংশের একেবারে শেষে অশোক মিত্র সাহেবের বিয়ের কথা বলা আছে এবং বিয়ের বিষয়ে তার বিশেষ কিছু স্মরণে নেই, শুধু বরযাত্রীতে কোন কোন কবি এবং বিশিষ্ট লোকজনেরা গিয়েছিলেন তাদের কিছু নামের উল্লেখ আছে। আর তার বিবাহের আমন্ত্রণ লিপিটির রেখাচিত্রাঙ্কিত করেছিলেন সত্যজিৎ রায়, এ কথাটিও উল্লেখিত হয়েছে। যাই হোক, আমরা তারপর থেকে আজকে পড়া শুরু করব। আসুন। থাইল্যান্ডের শেষ মাসটা জোড়া উত্তেজনার ঘোরে কাটল। রুশ সৈন্য দলের ঝাঁকে ঝাঁকে হাঙ্গেরিতে অনুপ্রবেশ, কয়েকদিন বাদে ইংরেজ ফরাসিদের সুয়েজ আক্রমণ। দুটো ঘটনা যেন কাটাকুটি খেলার রূপ পরিগ্রহ করল। আরও যা মনে দাগ কেটে আছে, ব্যাংকক থেকে দিল্লির পথে যেদিন কলকাতায় নামলাম সেই দিনই মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু। কুটনিকাটিয়েরা বলেন, অন্তত একটি ক্ষেত্রে আমি বিশ্ব রেকর্ড স্থাপন করেছি। কাজে যোগ দিয়েছি, দুদিন বাদে পদত্যাগ করেছি, ফের অন্য কাজে যোগ দিয়েছি, আর এক দফা পদত্যাগ করেছি, পুনর্বার নতুন কাজে যোগদান, অতঃপর ফের পদত্যাগ, এমনি করে অসংখ্যবার। এমন ধারা মন্তব্য প্রয়োগকারী মানুষদের বিশ্বনিন্দুক বলে অভিহিত করতে পারি না। ব্যাংককে আমার প্রাতিষ্ঠানিক প্রধান ছিলেন যে তামিল অর্থনীতিবিদ, তিনি অবসরান্তে দিল্লিতে একটি নতুন আর্থিক গবেষণা প্রতিষ্ঠানে কর্তা হয়ে যোগ দিচ্ছিলেন। তিনি উপরোধ জানালেন, যেহেতু আমিও দেশে ফিরে যেতে মনস্থ করেছি, তার ওখানে যোগ দিতে সম্মত আছি কিনা। সৌজন্যবশত রাজি হয়ে গেলাম। কয়েক মাস যেতে না যেতে সিদ্ধান্তের ভুল সম্যক বুঝে ওঠা গেল। উক্ত ভদ্রলোকের রন্ধ্রে রন্ধ্রে সামন্ততান্ত্রিক চেতনা। সেই আমলের আরও অনেক দেশি কর্তা ব্যক্তির মতো কোনো প্রতিষ্ঠানের শীর্ষ পদে আসীন হয়েছেন যেহেতু, ধরাকে চট করে সরা জ্ঞান করে নেওয়া অভ্যাস। অতি দ্রুত উপলব্ধি করলাম এই প্রবীণ ভদ্রলোকের সঙ্গে মিলিয়ে চলা অসম্ভব, কারণ খোলসা হবে তার ব্যবহার আচরণের একটি দৃষ্টান্ত যদি পেশ করি।
ভদ্রলোক পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দিতে মাসখানেকের জন্য দক্ষিণে চলে গিয়েছিলেন। সেখান থেকে আমাকে চিঠি, প্রিয় ডক্টর মিত্র, আমি ভীষণ ব্যস্ত আছি নানা ঝামেলায়। অমুক জায়গায় আমাকে আগামী মাসে একটি বক্তৃতামালা উপস্থাপন করতে হবে, একেবারে সময় পাচ্ছি না। তুমি যদি বক্তৃতাগুলি চুম্বক দয়া করে ওদের পাঠিয়ে দাও, অনুগৃহীত বোধ করব। ভদ্রতা সূচক জবাব পাঠালাম, চুম্বক তৈরি করে পাঠাতে আমার তেমন অসুবিধা নেই, কিন্তু তা তৈরি করতে গেলে বক্তৃতাগুলোর পুরো পাঠ আমার দেখে নেওয়া প্রয়োজন, দয়া করে পাঠিয়ে দেবেন কি? তড়িৎ গতিতে প্রত্যুত্তর এলো, প্রিয় ডক্টর মিত্র, আপনি তো বুঝতেই পারছেন আমি সময় পাচ্ছি না, দয়া করে যদি বক্তৃতাগুলিও আপনি লিখে দেন ভারী ভালো হয়। বলা বাহুল্য, তাকে অনুগ্রহ করার মতো মানসিকতা ওই মুহূর্তে আমার মধ্যে উদয় হলো না। ঝামেলা শুরু সেখান থেকে, তারপর নানা খিটিমিটি লেগেই রইল। তবে ভুল যখন করেই ফেলেছি, চক্ষু লজ্জার খাতিরে অন্তত খানিকটা সময় তো কাটাতেই হয়। তাছাড়া দিল্লিতে অর্থনীতিবিদদের মধ্যে আমার বন্ধু বান্ধবের অভাব নেই, তাদের সঙ্গে আড্ডা, বিতর্ক, আলোচনা, এমনকি এই নতুন গবেষণা প্রতিষ্ঠানেও দু একজন মনের মানুষ পাওয়া গেল। কয়েক মাস বাদে মাস্টারমশাই অমিয় দাশগুপ্ত কাশী থেকে এসে এই প্রতিষ্ঠানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদে যোগ দিলেন। তার বাড়িতে নিত্যক্ষণ আড্ডার জন্য যাওয়া স্বামী স্ত্রী আমরা দুজনেরই। দিল্লির এই গবেষণা প্রতিষ্ঠানে থাকাকালীন আমার অন্য যে সৌভাগ্য, ড্যানিয়েল থর্নারের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব স্থাপন। ম্যাকার্থি ম্যাকনামারার তাড়া খাওয়া থর্নার পরিবার 1953 সাল থেকে ভারতবর্ষে স্থিত। এখানে তাদের অজস্র বন্ধু, কিন্তু না ড্যানিয়েলের না অ্যালিসের নিশ্চিত উপার্জনের ব্যবস্থা করা সহজ ছিল না। মাস ছয়েকের জন্য নতুন দিল্লির ওই গবেষণা কেন্দ্রে ড্যানিয়েল যোগ দিয়েছিলেন, কিন্তু তামিল অর্থনীতিবিদ তার সঙ্গেও সামান্য দুর্ব্যবহার করে যাচ্ছিলেন। পরস্পরকে সমবেদনা জ্ঞাপন দিয়ে যে নৈকট্যের সূত্রপাত তা বরাবর অবিচ্ছেদ্য থেকেছে। 25 বছরের উপর হলো ড্যানিয়েল বিগত, কিন্তু অ্যালিস নিয়ম করে প্রতি বছর শীতে আমাদের সঙ্গে কলকাতায় অন্তত এক সপ্তাহ কাটিয়ে যায়।
ভূপেশবাবুর কমিউনের তখনও সরগরম অবস্থা। সেখানেও আমার জড়ো হওয়া ঘন ঘন। মোহিত সেন, অজিত দাশগুপ্ত দুজনেই দিল্লিতে। কয়েক মাস না কাটতেই ইএমএস পৃথিবীতে সর্বপ্রথম তথাকথিত গণতান্ত্রিক নির্বাচন জিতে কমিউনিস্ট পার্টির সরকার গঠন করলেন কেরলে। ওখান থেকে তলব এলো কমিউনিস্ট সরকারের প্রথম বাজেট তৈরির কাজে সাহায্য করতে। পত্রপাঠ তিরুবনন্তপুরম যেতে হবে। প্রতিষ্ঠান প্রধানকে নির্মল বিবেকে কলকাতায় অমুক গুরুতর গুরুজন অসুস্থ, এই অনৃত ভাষণ জ্ঞাপন করে কেরলের পথে পাড়ি দিলাম। বিমানে চেপে নাগপুর মাদ্রাজ হয়ে তিরুবনন্তপুরম পৌঁছবার রাস্তায় যে রোমহর্ষক সমস্যা তথা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম তার বিবরণ অন্যত্র দিয়েছি। সারা দেশে হৈ হৈ, দুশ্চিন্তা, ত্রাসের রই রই, কি সর্বনাশ! কমিউনিস্টরা অবাধ নির্বাচনে জয়লাভ করেছে একটি রাজ্যে, এবার অন্যান্য রাজ্যেও তাদের ষড়যন্ত্র বিস্তার লাভ করবে, এই ধরনের গুঞ্জন। পার্টির অভ্যন্তরেও আনন্দের সঙ্গে ঈষৎ ভ্যাবাচ্যাকা বোধ, এরা সত্যই কি আমাদের টিকতে দেবে? এই অনুভূতি যে বাস্তবতা বহির্ভূত ছিল না তা তো 2 বছরের মধ্যেই প্রমাণিত হয়েছিল। তিরুবনন্তপুরমে পৌঁছে দেখি একটু ঢাক ঢাক গুড়গুড় পরিস্থিতি। আমাকে শহরের ঘন বসতি অঞ্চলের বাইরে অপেক্ষাকৃত ঈষৎ নির্জন এক ডাক বাংলোয় তোলা হলো, যাতে আমার উপস্থিতির কথা না রটে যায়। রটলেই খবরের কাগজে বড় বড় করে শীর্ষ সংবাদ ছাপা হবার আশঙ্কা। আন্তরাজ্য কমিউনিস্ট ষড়যন্ত্রের প্রথম পর্ব। কেরলের পার্টি সম্পাদক গোবিন্দন নায়ার সেরকম ঝুঁকি নিতে একেবারেই রাজি নন। ডাক বাংলোয় আগে থেকেই অপেক্ষমান অন্য এক অর্থনীতিবিদ ইকবাল সিং গুলাটি, বরোদা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, পাবলিক ফিন্যান্সে খুব পাকা মাথা, তখনও মার্ক্সীয় প্রজ্ঞায় তাঁর তেমন উৎসাহ বা আগ্রহ ছিল না। কিন্তু তার অর্থশাস্ত্রীয় দক্ষতার কথা বিবেচনা করে আমাদের এক অনুকম্পায়ী বন্ধু তাকেও কেরলে হাজির করবার বন্দোবস্ত করেছিলেন। সে প্রথম সাক্ষাৎ। তারপর গত 44-45 বছর সুখে দুঃখে বিষাদে হরিষে জড়িয়ে থেকে আমরা আরও কাছাকাছি এসেছি। দেশের প্রথম কমিউনিস্ট সরকার, সে সরকারের মুখ্যমন্ত্রী পরম শ্রদ্ধেয় ইএমএস, আমাদের উৎসাহের অন্ত নেই। হয়তো মাত্র দিন দশেক ছিলাম, কিন্তু সেই সীমিত সময়ের পূর্ণ সদ্ব্যবহার করেছিলাম বলেই মনে হয়। কেরলের অর্থব্যবস্থা, সমাজ ব্যবস্থার আদ্যোপান্ত হিসেব নিকেশ ঘেঁটে বামপন্থী সরকারের প্রথম বাজেট রচনা। একদিকে যেন তা বাস্তবানুগ হয়, অন্যদিকে আদর্শ থেকে সামান্য বিচ্যুতিও গ্রহণীয় নয়। ওখানকার কমরেডদের সঙ্গে আলাপ জমল। ভারতবর্ষ কত বৈচিত্র্যে ভরপুর তার অজস্র প্রমাণ পেলাম। মালয়ালি মানুষদের সঙ্গে আমাদের বাঙালিদের দৃষ্টিভঙ্গির কত সামীপ্য তারও পরিচয় মিলল। মনে পড়ল এই সমকালীন তিরুবনন্তপুরম বাসের সময়ই সাংবাদিক ডেভিড কোহেনের সঙ্গে শেষ দেখা। আশ্চর্য মানুষ ডেভিড। কলকাতার ক্ষয়িষ্ণু বনেদি ইহুদি পরিবারের প্রায় শেষ দীপশিখা কলকাতায় কমিউনিস্ট পার্টির সঙ্গে তার মিশে যাওয়া। 1957 সালেও পার্টির কেন্দ্রীয় মুখপাত্রের সঙ্গে যুক্ত ছিলেন। তারপর কি হলো জানি না, উধাও হয়ে গেলেন। বহু বছর বাদে টোকিও থেকে হংকং ছুঁয়ে কলকাতা আসছি বিমানে ডেভিড কোহেন হংকংয়ে নেমে গেলেন, বিশেষ কথা হলো না। অন্য একটি কৌতুক প্রসঙ্গ উল্লেখ করতে হয়। ইকবাল গুলাটি তখনও শ্বশ্রু পাগড়ি মণ্ডিত, আপাদমস্তক শিখ। অচিরেই জানা গেল বরোদা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে এমএ পড়ুনি এক তামিল ছাত্রীর সঙ্গে তার পূর্বরাগের পালা চলছে। সেই তরুণী প্রতিদিন দ্বৈতকে একটি করে চিঠি পাঠাচ্ছেন, তাতে আবার স্বরচিত ইংরেজি কবিতার ঠাসা ভিড়। বরাবরই ইকবাল অন্তত উদারমনা ব্যক্তি, মাঝে মধ্যে আমাকে সেই চিঠিগুলোর ভগ্নাংশ পড়তে দিত। ঠিক কী জবাব দেওয়া রীতিসম্মত হবে তা নিয়েও আমার পরামর্শ সোৎসাহে গ্রহণ করত। কেরলের কমিউনিস্ট সরকারের প্রথম বাজেটের সঙ্গে ইকবাল লীলার জমে ওঠা প্রণয় কাহিনী আমার স্মৃতিতে তাই অঙ্গাঙ্গি মিশে আছে। দিল্লিতে ফেরা, দিনের বেলা গবেষণা প্রতিষ্ঠান, সন্ধ্যা সকাল গভীর রাত্রি পর্যন্ত অন্য পরিবেশ, কমিউনিস্ট পার্টির আসাফ আলীর রোডের সদর দপ্তর, ভূপেশ গুপ্ত, কমল বসু, রেণু চক্রবর্তীদের ফ্ল্যাটে কমরেডদের কমিউন, নিউ এজ পত্রিকার জন্য হন্তদন্ত হয়ে লেখা তৈরি, এর বাইরে বাঙালি আড্ডা তো আছেই। তখন দিল্লিতে অমিয়বাবুরা ছাড়াও দিল্লি কলেজের অধ্যাপক হিসাবে বৃত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার প্রাক্তন শিক্ষক মন্মথবাবু, যার কথা আগে লিখেছি।
অংশু এবং তার স্ত্রী ইন্দ্রাণীও ইতিমধ্যে দিল্লিতে। ফের পরিচয় পরিধি ক্রমশ বৃহত্তর। আমাকে সেই গবেষণা প্রতিষ্ঠানের সামনে বেঁধে রাখবে তেমন নিগড় তখনও উদ্ভাবিত হয়নি। সে সময় দিল্লিতে বাড়তি এক প্রাপ্তি বটুকদার জ্যোতিরিন্দ্র মৈত্রের স্নেহ সান্নিধ্য। তার নিজের মতো করে এই মানুষটিও নিখাদ কমিউনিস্ট, সারা জীবন জনসমুদ্রের ঠিকানা খুঁজে বেরিয়েছেন, নিজের কথা ভাবেননি। দিল্লিতে আধা সরকারি সংস্কৃতি কেন্দ্রে তিনি তখন কর্মরত। তার প্রধানা কর্ত্রী মহাদয়া সামন্ততান্ত্রিক শোষণের পরাকাষ্ঠায় পৌঁছতে ব্যস্ত। বটুকদাকে উদয়াস্ত খাটিয়ে মারেন। খামখেয়ালের পর্বতমালায় সেই মহিলার বিহার করে বেড়ানো উপসহনীয় পারিশ্রমিক বটুকদার হাতে ধরিয়ে দেওয়া হতো। সম্ভবত ওই গোছের দিনযাপনের গ্লানির পীড়ন থেকে ক্ষণিক মুক্তি পেতে তিনি আমাদের সঙ্গে মাঝে মাঝে খানিকটা সময় কাটিয়ে যেতেন, গানে গল্পে স্নেহবর্ষণে মুগ্ধ করে। একদিনের কথা বিশেষ মনে পড়ে, আমাদের নিজামুদ্দিন পাড়ার ফ্ল্যাটের ছাদে বাড়িশুদ্ধ সবাইকে নিয়ে এসে গানের বন্যায় ভাসিয়ে সবাইকে ধন্য করে দিয়েছিলেন। এমন নয় যে অর্থনীতিতে আমার আগ্রহ ততদিনে পর্যাপ্ত কমতে শুরু করেছে। গবেষণাপত্র ইত্যাদি যথারীতি লিখছি, সেসব প্রচারিত হচ্ছে। অর্থমন্ত্রক থেকে আঞ্জারিয়া মহাশয় নতুন করে আমাকে তার দপ্তরে পরামর্শদাতা হিসেবে নিয়ে যেতে চাইলেন, কিন্তু ব্যাংকক থেকে তার সঙ্গে দিল্লিতে ফিরেছিলাম। সেই মহাধ্যক্ষ মহোদয়ের সম্পত্তি চেতনা অতি প্রখর, কিছুতেই আমাকে ছাড়বেন না। আঞ্জারিয়াও খানিক বাদে ক্ষান্ত দিলেন। তবে গবেষণার গণ্ডিতে আমার মতো উড়নচণ্ডী কি করে আর বন্দি থাকে? অনেক সময় দুবেলা গবেষণাগার থেকে বেরিয়ে কমিউনিস্ট পার্টির দপ্তরে চলে যেতাম, নয়তো অর্থমন্ত্রকের সতীর্থদের ঢালাও আড্ডায়। দিনান্তে ফিরে এসে অধ্যক্ষকে জানাতাম গবেষণার রসদ সংগ্রহ করতে গলদঘর্ম হচ্ছি। যে কথা বলা এতক্ষণ স্থগিত রেখেছি, অথচ যা এখন না বললেই নয়, ইকোনমিক উইকলি পত্রিকার সঙ্গে আমার 50-এর দশকের মাঝামাঝি থেকে জড়িয়ে পড়ার বৃত্তান্ত। ওই পত্রিকার কথা বলতে গেলে তার আগে অবশ্য বিশ্রুত কীর্তি চৌধুরী ভ্রাতাদের কথা উল্লেখ করতে হয়। কাহিনীর প্রেক্ষাপটে কাহিনী, তার প্রেক্ষাপটে আরও কাহিনী।
পাবনা জেলার গ্রাম ভারেঙ্গা। দুই প্রধান জমিদার বংশ বহু যুগ ধরে পাশাপাশি বসবাস করেছেন। উভয় বংশেই বারেন্দ্র ব্রাহ্মণ কুলোদ্ভূত। একটি বংশ চৌধুরী, অন্যটি ঘটক। ভারেঙ্গা গিয়ে থেকে গিয়ে 20 শতাব্দীর প্রথম দশকে নরেন্দ্র নারায়ণ চৌধুরী ঢাকা শহরে ওকালতি বৃত্তি সূত্রে বসবাস করতে শুরু করেন। প্রথম দিকে তিনি বাড়ি ভাড়া করেছিলেন আর্মেনিটোলা পাড়ায়, আমাদের বাড়ির লাগোয়া রজনী বসু লেনে। এই গলির নামকরণেও একটি কৌতুক কাহিনী জড়িত। হিন্দু উচ্চ মধ্যবিত্ত আইনজীবী বীরেন্দ্রনাথ বসু এই ওয়ার্ডে থেকে যেবার পুরসভা নির্বাচনে জয়লাভ করতেন, সঙ্গে সঙ্গে নামকরণ হয়ে যেত তার বাবা রজনী বসুর নামে। আর যেবার আবুল হাসানাত জিততেন, রাতারাতি ভোল পাল্টে রজনী বসু লেন নামান্তরিত হতো মীর আক্তার গলিতে। সাধুপুরুষ হিসাবে ঢাকায় এই সন্তের প্রসিদ্ধি ছিল। সে যাই হোক, নরেন্দ্রনারায়ণ বাবু আরমানিটোলা পাড়ায় পাকা বাসিন্দা হয়ে গেলেন। যদিও ভারেঙ্গা গ্রাম ও পাবনা জেলার সঙ্গে তাঁর যোগাযোগ বরাবরই অটুট ছিল। বছর কুড়ি বাসের পর মীর আতার গলিতে বাড়িতে অকুলান হওয়ায় নরেন্দ্রনারায়ণবাবু ওই পাড়ারই অন্য প্রান্তে জিন্দাবাহার লেনে উঠে যান। নরেন্দ্রবাবুর 8 সন্তান, 4 পুত্র 4 কন্যা। জ্যেষ্ঠ পুত্র শচীন্দ্র নারায়ণ, দ্বিতীয় দেবনারায়ণ, তৃতীয় হিতেন্দ্র নারায়ণ, চতুর্থ নরনারায়ণ। 4 কন্যার মধ্যে প্রথমা শান্তি, দ্বিতীয়া ধরিত্রী, তৃতীয়া শকুন্তলা, চতুর্থা স্বপ্নময়ী। এই পরিবারের সঙ্গে, বিশেষ করে ভাতৃবৃন্দের সঙ্গে আমার প্রায় গোটা জীবন জড়িয়ে গেছে। তাদের প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতার পরিমাণ অঙ্কের হিসেবের বাইরে। আমি যা হতে পেরেছি, হয়েছি, তার প্রধান ঋণভার যদি কোথাও অর্পণ করতে চাই, চৌধুরী ভাইদের প্রসঙ্গে বারবার ফিরে আসতেই হবে আমাকে। ভাই বোনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শচীন্দ্র নারায়ণ আমার চেয়ে 25 বছরের বড়। কলেজ বিশ্ববিদ্যালয়ে আমার কাকার সহপাঠী। এখানেও একটি গল্প বলার লোভ সামলাতে পারছি না। শচীনদা এবং আমার কাকার স্নাতক স্তরে একসঙ্গে গণিতের ক্লাস করতেন। বাকিটুকু শচীনদার জবানিতেই বলছি। পরীক্ষার আগে তোমার কাকা বললেন, তুই তো গণিতে একটু কাঁচা আছিস, আয় তোকে আমি কোচ করিয়ে দিই। তোমার কাকা এমন চমৎকার কোচ করালেন যে আমি স্বচ্ছন্দে পাশ করে গেলাম, আর তোমার কাকা ফেল করলেন। 50-এর অথবা 60-এর দশকে মুম্বাইতে, দিল্লিতে, কলকাতায় যখন শচীনদার সঙ্গে কোনো এরে তর্ক জুড়ে দিতাম এবং আমার সঙ্গে উনি পেরে উঠতেন না, তখন অন্যায়ভাবে মোক্ষম গল্পটা ঝাড়তেন, তুমি তো সেই কাকারই ভাইপো।
মাস্টারমশাই অমিয়বাবুরও সহপাঠী ছিলেন শচীন্দ্রনারায়ণ, দুজনের আমৃত্যু বন্ধুত্ব। অমিয়বাবু বহুবার আমাকে বলেছেন, শচীন্দার চেয়ে উজ্জ্বলতর ছাত্র তাদের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ ছিলেন না। দীর্ঘ অবয়ব, সুবেশ, বাকচাতুর্যে যে কাউকে হারিয়ে দিতে সক্ষম, সংস্কৃত, বাংলা, ইংরেজি সবকটি সাহিত্যে সমান দক্ষতা, ইতিহাস দর্শনেও অফুরন্ত আগ্রহ, আর নিজের বিষয় অর্থনীতিতে তত্ত্বালোচনায় অথবা তথ্য বিবৃতিতে কেউই তার সঙ্গে পেরে উঠত না। গান্ধীজি সম্পর্কে মুগ্ধ দাবদের ঘোর দেশ জুড়ে তখন। শচীন্দা সর্বদা খাদির ধুতি পাঞ্জাবি পরতেন, কখনো কখনো গায়ে মিহি চাদর জড়াতেন। বিশ্ববিদ্যালয়ের করিডোরে তার বিজয়ী বীরের মতো বিচরণ। অথচ এমএ পরীক্ষার আগে হঠাৎ ঢাকা থেকে নিরুদ্দেশ হয়ে গেলেন। 2-3 মাস কেউ তার পাত্তা পেল না। পরীক্ষার ঠিক 4 দিন আগে ঢাকায় ফিরে অমিয়বাবুর কাছে কিছু নোটস যাচা করলেন। হাজার তুখোড় হলেও ওভাবে পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হওয়া যায় না। শচীন্দা কোনো ক্রমে তৃতীয় শ্রেণী পেলেন, হয়তো সেই লজ্জাতেই ফের ঢাকা থেকে উধাও। তারপর থেকে অনবচ্ছিন্ন বাউন্ডুলে অতি বিচিত্র জীবনযাপন। কখনো করাচি বা এলাহাবাদে কংগ্রেসের দলের স্বেচ্ছাসেবক হয়েছেন, কখনো কলকাতায় তার মামাতো ভাই অমিয় চক্রবর্তীর অনুজ অজিত চক্রবর্তীর সঙ্গে প্রাইভেট টিউশনির টোল খুলেছেন। তার সেজ ভাই হিতুবাবু মুম্বাইতে স্থিত হলে তার পরামর্শে শচীন্দা কয়েক বছর ফাটকা বাজারে হাত পুড়িয়েছেন, এখানে ওখানে ছুটকো সাংবাদিকতা করেছেন। অমিয়বাবু মুম্বাই বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক দ্বারকানাথ ঘোষের সঙ্গে আলাপ করিয়ে দেওয়ার পর দ্বারিকাবাবু সঙ্গে পিএইচডি ডিগ্রি অর্জনের লক্ষ্যে গবেষণায় নাম লিখিয়েছেন যৎসামান্য বৃত্তি লাভের স্বার্থে। গবেষণার কাজ আদৌ এগোয়নি, তাতে কি, বহু বছর কোনো না কোনো দৈনিক পত্রিকার জন্য অর্থনীতি সংক্রান্ত, ফাটকা বাজার সংক্রান্ত বা চলচ্চিত্র সংক্রান্ত চুটকি মন্তব্য লিখেছেন চুটকি রোজগারের স্বার্থে। ইতিমধ্যে মেজ ভাই দেবনারায়ণও মুম্বাইতে স্থিত। উভয় অনুজ জ্যেষ্ঠ ভ্রাতাকে আগলে থেকেছেন। বলতে তো কোনো গ্লানিবোধ নেই। 30-40-এর দশকগুলির প্রধান সময় শচীন্দা জীবন ধারণের জন্য অনুজোদয়ের উপরই প্রধানত নির্ভরশীল ছিলেন। 40-এর দশকের শেষের দিকে তাঁর পাকা ডেরা দেবুদার ওখানে, নয়তো হিতুবাবুর আস্তানায়।
হিতুবাবু তখনও অকৃতদার। দেবুদার স্ত্রী আমাদের হেনাদি শচীনদার সমস্ত ঝক্কি সামলেছেন। নিশ্চয়ই হিতুবাবুর দৌত্যে হিমাংশু রায় ও দেবিকা রানী শচীনদাকে একটা সময়ে বোম্বে টকিজের খোদ জেনারেল ম্যানেজার হিসাবে আহ্বান করে নিয়ে গিয়েছিলেন। সেই কয়েক মাস শচীনদা ধুতি পাঞ্জাবি থেকে মোহমুক্ত হয়ে চোস্ত স্যুট টাইয়ে অভ্যস্ত হয়েছিলেন। একবার ইউরোপও তার ঘুরে আসা হয়েছিল কোনো ছুতোয়। তাহলে 11 নম্বর পর্ব পাঠ আমাদের আপাতত শেষ হলো। আসবো পরের ভিডিওতে 12 নম্বর পর্ব পাঠের জন্য। ততক্ষণের জন্য নমস্কার।